ওরে শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, ও যদি থাকিতে না চাই, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। ধন্যবাদ আমাকে স্টার গিফট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আর সবসময় এরকম ভাবে সাপোর্ট করবেন। কালকে প্রোগ্রাম কোথায় কোথায় কোথায়? আমিনুল ভাইয়া কোথায়? কালকে না, কালকে পরের দিন। কাজীপুর কাচিহারা, কাশিহারা, হ্যাঁ কাচিহারা। কালকে না, 22 তারিখে প্রোগ্রাম। কাচিহারা, কাজীপুর, সিরাজ। আমার সোনার ময়না পাখি কোন দেশে উইরা গেল রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। সাব্বির হোসেন সুন্দরী কেমন আছো? তানিয়া কোথায়? অনেক অনেক ভালো আছি। তানিয়া আপু একটু ব্যস্ত আছে। তাহলে কি গান? আমার সোনার ময়না পাখি তার কেমনে ভুইলা থাকি, তার জন্যে মনটা পড়ে ঝরে রে দুটি আখি। এটা আমার সোনার ময়না পাখি তার কেমনে ভুইলা থাকি, তার জন্যে মনটা পড়ে ঝরে রে দুটি আখি। আমার মুখ একদম মানে নষ্ট হয়ে গেছে, মুখে অবস্থা খারাপ। এমডি রিমন খান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ধন্যবাদ। কাজীপুর কোথায় প্রোগ্রাম? কাজীপুরে প্রোগ্রাম, বাট কোথায় মানে জায়গার নামটা মনে পড়তেছে না।
গাজীপুরের ওই পাশে।
কামাল হাওলাদার সালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ভালো আছি।
আছে।
ওখানে আছে না? ওটি আছে না?
গান চালিয়ে যান, ধন্যবাদ। দেখি তোমার আম্মুর কাছে একটু ফোন দিত।
আমি কথা বলবো।
আচ্ছা কথা বলবো আমি, দাঁড়াও। এক মন তুমি দিবা কই জনারে সারো আমারে, এক মন তুমি দিবা কই জনারে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছুই নাই ব্যথার পাহাড়। তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
লাইনে নাই, লাইনে নাই, কাটে দাও। আমার ফোনে তো টাকা নেই, আপনার তো টাকা আছে?
এমডি হাফিজ, আমি হাফিজ কলকাতা থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
এগুলা কিসের?
এমডি সোহাগ হাসান ভাইয়া অনেক অনেক ধন্যবাদ স্টার গিফট করার জন্য, 10টা স্টার গিফট করে দিয়েছেন।
সাদিয়া, সাদিয়া,
কালকে প্রোগ্রামে আসছিলেন রকি ভাইয়া, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ বাবা।
এই তো আমি নাম্বার।
হ্যালো আপু, হ্যালো, আমি আছি সাদিয়া তোমার পাশে, ধন্যবাদ। সবুজ ভাইয়া একটা বিরহের গান গাইবেন, কি বিরহের গান শুনতে চান? জান্নাতুল আক্তার একটা ইশকের বাতি জ্বালায় দাও গান বলো আপু। এমডি ওবায়দুল্লাহ এমডি জীবন মানে তো যন্ত্রণা, তোমাকে হেভি লাগছে রে, ধন্যবাদ, অনেক সুন্দর আপু, ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হবার জন্য। আমার বাড়ি নাটোরে। আপু একটু সাজুগুজু করে আসলে কি হতো লাইভে? এত সাজুগুজু তো প্রতিদিন করা যাবে না ভাইয়া, সাজুগুজু করে করে আমার মুখের অবস্থা দেখছেন কি করে ফেলছি, একদম 12টা বাজায় ফেলছি মেকআপ করে।
গাজীপুর কোন জায়গায় প্রোগ্রাম? গাজীপুর প্রোগ্রাম আসলে জায়গাটার নাম আমার মনে পড়তেছে না, দেখি বাবা কোথায় প্রোগ্রাম কালকে। শিকলবেরি গানটা শুনতে চাই, ধন্যবাদ স্টার গিফট করার জন্য ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ও তোমার মনে চাইলে আয়ো বন্ধু এই আমার বাড়ি। এমডি মমিন, বগুড়া সদর, তুমি কোথা থেকে বলছো? শাকপালা। কামাল হোসেন, শুভরাত্রি আপু কেমন আছো? এমডি মাহিম পিকে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
Hey, hey, try this.
জগতে পীড়িত ভালো না, ভালো না গো, পীড়িতে শান্তি মেলে না, পীড়িতের এমন রীতি এমন রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। আপু আমরা যদি প্রোগ্রাম করি তাহলে আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? এমডি সুজন মিয়া ভাইয়া ইনবক্সে নক দিন, ইনবক্সে কথা বলতেছি, ইনবক্সে নাম্বার দেওয়া আছে। রাজু আহমেদ কেমন আছেন ছোট দাদু? আলহামদুলিল্লাহ দাদু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন? আমি ঠাকুর। এই সাদিয়া তুমি কি ঢাকা আসো না, ফোন দিবা। আপু তোমার অনেক সুন্দর লাগতেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে কি গান শুনতে চান কমেন্টে জানান, আমার যদি লিরিক্স জানা থাকে অবশ্যই সবাই মানে সবার অনুরোধ রাখার চেষ্টা করব। কেমন আছেন আপু? এমডি বুলবুল আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাজু আহমেদ, রাইট কথা ছোট দাদু, হ্যাঁ এমনিতে ছিলাম না কোনোদিন আগে। এমন তো ছিলাম না কোনোদিন আগে, তোমাকে দেখার আগে হাই রে কেন এত মায়া মায়া লাগে, ও বন্ধু রে কেন যে এত মায়া লাগে। আসমানে যায় না বন্ধু গানটা বলেন শেখ রকি। অবশ্যই।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
দেখুন, এর মধ্যে যে ছেলেটি দৌড় প্রতিযোগিতায় জিতবে সে একটি বাইক পাবে, কিন্তু এই সেলিব্রিটি চুড়িদার কমপ্লিট বানানো ছিল, তাই তারা লাফিয়ে লাফিয়ে দৌড়াতে ছিল।
আমি ভারত থেকে বলতেছি, তোমার গান আমি খুব শুনি। হৃদয় ভাইয়া ধন্যবাদ।
প্রথমে তো এই লাল কালারের ছেলেটি সামনে এগিয়ে যায়, কিন্তু যখনই হলুদ কালারের ছেলেটি সামনে এগোতে শুরু করে তখন লাল কালারের ছেলেটি তাকে বাধা দেয় এবং সিটিং করে জিতে যায়।
এমডি শুভ সরকার সাদিয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে প্রোগ্রাম কেমন হয়েছে আপু? এমডি ক্লাম বাবু মোটামুটি অনেক সুন্দর ছিল।
কিন্তু তারপরেও সবাই হলুদ কালারের ছেলেটিকে লাইক করে।
শেখ রকি টাকাটা পাওনা রইলে
দেখুন, এর মধ্যে যে ছেলেটি দৌড় প্রতিযোগিতায় জিতবে সে।
টাঙ্গাইলে প্রোগ্রাম করতে পারবে? অবশ্যই ভাইয়া, যারা প্রোগ্রামের জন্য কথা বলতে চান তারা ইনবক্সে নক দিন। সুন্দর লাগছে গান, ধন্যবাদ। তানিয়া আপু হচ্ছে একটু কাজে ব্যস্ত।
কিনে নিয়ে এসেছি। এটা প্রসাদের খুব সহজে দাম উঠেছে, আমার অনেক ভালো লেগেছে। আমি তিনটে একসাথে কিনে নিয়ে এসেছি। দেখো ছোটকে।
তুহিন হাসান প্রেম কখনো সুখ দিতে জানে না, এই গানটি করবেন আপু? হুম। ওরে সুখের নামে প্রেমে দুঃখ দেই সলয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। দারুণ, ইরাক থেকে দেখছি, ধন্যবাদ। তুমি দেখি কালামানিক। হ্যাঁ আমি কালামানিক। শেখ রকি শিকল বেরি, অবশ্যই। ওরে শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, ও যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। ওরে মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আসলে আমার মুখে চকলেট এসে দেখেন, এটার জন্য আমি কথাও বলতে পারতেছি না।
ওইটা শেষ হলে ভালোভাবে গান গাইবো। নাহিদুল ইসলাম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি সিরাজুল ইসলাম সাগর, সাগর তুমি দিয়েছো এক কষ্টের নদী। তোমার একটা দাদি ছিল, আজকে আমাকে একা করে ছেড়ে চলে গেছে, তাই মনটা খারাপ দাদু। আরে রাজু দাদা ভাই, এত কষ্ট পাওয়ার কিছু নাই, যে থাকবে সে থাকবে, আর যে চলে যাবে তাকে হাজার চেষ্টা করেও আটকানো যায় না দাদু। কষ্ট পাওয়ার কিছু নেই দাদু, পৃথিবীটাই এমন। এমডি শুভ সরকার, সাদিয়া তুমি কি ম্যারিড নাকি আনম্যারিড? কেন হলো দেখারে তোমারে দেখলাম, শেখ রকি। আমার কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। এটাকে শেষ করি। মনের মানুষে গেছে ভুলে গেল ফিরে এলো না, মনের মানুষে গেছে ভুলে গেল ফিরে এলো না। পরে হিয়া পরে ব্যথায় আখি ঝরে, পরে হিয়া পরে ব্যথায় আখি ঝরে, বন্ধু বুঝলো না না, মনের মানুষে গেছে ভুলে গেল ফিরে এলো না, মনের মানুষে গেছে ভুলে গেল ফিরে এলো না। 22 তারিখে প্রোগ্রাম কোথায়? 22 তারিখে হচ্ছে ওই যে ওই সাইডে, কি বলে কাজীপুরের ওই সাইডে।
আসসালামু আলাইকুম এস কে সাদ্দাম, ওয়ালাইকুম সালাম, অনেকদিন পরে দেখা হলো। আর জে রনি ধন্যবাদ। আপু তোমার গানগুলো আমার খুব ভালো লাগে, প্লিজ একটা রিপ্লাই দাও, ধন্যবাদ ভাইয়া। মোহাম্মদ শাহিনুর রহমান সজীব, প্রেম করিয়ে মন ভাঙিলে জোড়া লাগে না, অবশ্যই চেষ্টা করতেছি। সবুজ ভাইয়া, সাব্বির ভাইয়া, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না কারণ আমি গানের মধ্যে ছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবুজ ভাই, সাব্বির ভাই ধন্যবাদ। আর জান্নাতুল আক্তার আপু তোমার গানগুলো আমার খুব ভালো লাগে, প্লিজ একটা রিপ্লাই দাও, ধন্যবাদ জান্নাতুল। ভুলি নাই সাদিয়াকে ভুলি নাই। এমডি সবুজ আহমেদ ধন্যবাদ সবুজ ভাইয়া। হ্যালো বাবা, সাউন্ড যেন দিও না বেশি, আমি কিন্তু ইয়ে খুলে ফেলছি। এবার কি শোনা যাচ্ছে? সবাই কমেন্টে জানান। সুখ দিলি না আমায়, শান্তি দিলি না, ভালোবাসাবো। এখন ঠিক হয়নি দাদু। এবার দেখেন দাদু শোনা যায় কি না, বুঝলাম না, শোনা যাবে না কেন? সাউন্ড নেই কেন, কি বলেন?
বুঝতেছি না, মিউট তো হয় নাই।
নতুন করে আবার দাও।
হ্যালো হ্যালো হ্যালো, এবার সবাই বলেন শোনা যাচ্ছে কি? আচ্ছা, কি হলো আপু বলেন না যে শিমুল হাসানের লেখা ঝিনুকের গান। হ্যাঁ শোনা যাচ্ছে এখন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমার কাজই আপনাদের জ্বালাতন করা, আমি আপনাদের জ্বালাতন না করলে শান্তি পাই না। মিজু আহমেদ রানা, প্রিয় আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার সবচেয়ে বিরহের গানটা পরিবেশন করবেন, আমার সোনার ময়না পাখি কোন দেশে? অবশ্যই চেষ্টা করতেছি। সিরাজগঞ্জে কাদা গজ, কেমন আছো? একটা গান বলবা, মরা গেছে একটা তীরের আঘাত পাইয়া, ভালোবাসা মায়ের জিনিস। হ্যাঁ সাউন্ড আসছে সাদিয়া তখন। এটা ওরে সোনারে। আচ্ছা, আমার মেয়েটাও আমাকে এই গানটা রিকোয়েস্ট করে ফেলেছে, চেষ্টা করতেছি, আশা করি সবার ভালো লাগবে।